রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আমার বাংলাদেশ তথা এবি পার্টির প্রথম জাতীয় কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার এগারোই জানুয়ারি সকাল সাড়ে দশটার দিকে দলটির সম্মেলন শুরু হয়। এ সময় ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের সঞ্চালনায় সম্মেলনে দলটির আহ্বায়ক doctor major Abdul Wahab, Mujibur Rahman Manju, B N P মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জাপান বাংলাদেশ গ্রুপের চেয়ারম্যান ও শিল্পপতি সেলিম প্রধান সহ বিএনপি ও জামায়াতের বিভিন্ন দলের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। সম্মেলন পূর্ববর্তী সময় শত শত নেতৃবৃন্দ নিয়ে এবি পার্টির র্যালি অনুষ্ঠিত হয়।
ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। টুটুল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। হানিফ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। সফল হোক, সফল হোক, সার্থক হোক। আজকের সম্মেলন, আজকের সম্মেলন।
এবি পার্টির অঙ্গীকার, সবার আগে বাংলাদেশ, নেতা নয় নেত্রী নয়, সবার
প্রথম জাতীয় সম্মেলন।
সফল হোক, সফল হোক।